জয়নুল আবেদিন ফারুকের উপরে যেদিন হামলাটা হয়েছিল জাতীয় সংসদে, সেদিন সেই হামলাটা আসলে জাতীয় সংসদের উপরেই হয়েছিল।
ঠিক।
এবং তারপর থেকেই জাতীয় সংসদকে কলঙ্কিত করে পুলিশের বেড়াজালের মধ্যে আটকে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখেছেন, এই জাতীয় সংসদ আমাদের জাতীয় ঐতিহ্য। জাতীয় সংসদের সামনে থাকা যে মানিক মিয়া অ্যাভিনিউ, এইটা ছিল শহীদ জিয়াউর রহমানের হাতে তৈরি করা। তিনি তখন ওই মানিক মিয়া অ্যাভিনিউর মধ্যে কোনো আইল্যান্ড ছিল না, কোনো বিভক্তি রেখা ছিল না, একটাই মাত্র অ্যাভিনিউ ছিল যেটা শহীদ জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষের পদভারে প্রকম্পিত হয়েছিল। awami league ক্ষমতায় আসার পরপরই সেই জায়গাটার মধ্যে আইল্যান্ড করে দিয়ে ওইটাকে বিভক্ত করে দিলেন। একইভাবে দেখবেন জাতীয় সংসদের চতুর্দিকে জাতীয় সংসদের মূল নকশার যে অংশ, মূল নকশার মধ্যে ওই পার্লামেন্ট হাউসের চতুর্দিকে কোনো বেষ্টনী দেওয়ার কোনো কিছু নাই। বাংলাদেশের বিশিষ্ট জনরা না করেছেন, প্রতিবাদ করেছেন, তারপরেও খামখেয়ালি একজন নেত্রী তিনি জাতীয় সংসদটাকে আজকে লোহার বেড়া দিয়ে আটকে দিয়েছেন চতুর্দিকে। সুতরাং এই সংসদকে পদে পদে অপবিত্র করা এই সরকারের একটা রুটিন ওয়ার্ক ছিল অনেক আগে থেকে। একসময় awami league এ ছিলেন, যন্ত্রণায় টিকতে না পেরে পরবর্তীতে এসে bnp তে যোগ দিয়েছেন। মরহুম শাহ মোয়াজ্জেম হোসেন স্বাধীন বাংলাদেশের পার্লামেন্টের প্রথম সংসদের বিরোধী দলীয় প্রথম সংসদের চিফ হুইপ ছিলেন। শাহ মোয়াজ্জেম হোসেন সাহেব বলেছিলেন, জয়নুল আবেদিন ফারুকের উপরে যে নির্মম ঘৃণ্য আক্রোশ এবং আক্রমণ চালানো হয়েছিল, তার মধ্য থেকে তাকে নিয়ে যে টানা হেঁচড়া করা হয়েছে, তাতে মনে হয়েছে ওই যারা এই কাজটি করেছেন সেই কলঙ্কিত লোকেরা পুলিশ বাহিনীর লোক না, তারা পুলিশ লীগের লোক। এবং এই লীগ করতে করতে আজকে দেশটাকে একটা খেলাধুলার বস্তুতে পরিণত করেছেন।